আসসালামু আলাইকুম জুনিয়র হোমিও বন্ধুরা, ঈদের পর থেকে, ঈদের বিরতির পর থেকে আমি আবারও কিন্তু রোগী দেখায় নিয়মিত হলাম। যাই হোক, এই যে এই বাচ্চাটির বয়স 11 বছর, উনি এসেছে আমার কাছে টিউমারের জন্য। সেই টিউমারের কেস টেকিংটা নিয়ে কিন্তু আমি কীভাবে সঠিক ঔষধ নির্বাচন করতে হয় সেটাই কিন্তু দেখাচ্ছি। যাই হোক, টিউমারটা কিন্তু আমি দেখাচ্ছি। ইনি যে এনেছে আমার কাছে, ইনি ডাক্তার, ইনি কিন্তু ডাক্তার। ডাক্তার কী হয় জানো? উনি হোমিওপ্যাথিক চিকিৎসক। কী হয় আপনার? তোমার কী হয় বুড়ি?
মামা।
মামা হয়। মামা তো মামা এনেছে আমার কাছে। উনি একজন ভালো, খুব ট্যালেন্ট আছে ইনশাল্লাহ, নবাগত চেষ্টাও আছে হোমিওপ্যাথি শিকার ইয়েতে ইনশাল্লাহ পারবে, সেটাই দেখলাম। যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টিউমার। এই টিউমারটা অপারেশন করা হয়েছে, তাই না? কয়বার অপারেশন করা হয়েছে?
একবার।
হ্যাঁ, একবার অপারেশন করা হয়েছে, আবার টিউমারের জন্ম নিয়েছে।
একবার।
এছাড়াও এই টিউমারের জন্য কিন্তু ক্যালফ্লোর, কোনিয়ামিডা সেটা ওষুধ খাওয়ানো হয়েছে, তাই তো? যাই হোক, আমি কিন্তু কেসটা সুন্দর করে নিয়ে নিলাম। ওর টিউমার কিন্তু লেফট সাইডে, বাম হাত, তাই না? এটা এই বাম হাতে লেফট সাইডে আছে, ওর সাথে আছে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, পলিপাস, এই তিনটা সাইডে রোগ আছে, তাই তো? আবার প্রস্রাবে অ্যাসিডিটি আছে। আর মূল উদ্দেশ্য হচ্ছে treat the patient, not the disease. Case টেকিংটা নিয়ে দিলাম অতি সুন্দর করে। উনি বাচ্চাটি গরম কাতর, গায়ে ঘাম আছে, পানি পিপাসা। তোমার একটু গরম বেশি লাগে, তাই তো? পানি পিপাসা লাগে তো?
জি।
পানি পিপাসা লাগে, তাই না?
জি।
হ্যাঁ, যেটা বললাম সেটাই আমি লিখে নিছি। আর ঠান্ডা কি লেগে থাকে সবসময় কম বেশি?
জি।
হ্যাঁ, ওকে, তাহলে cases for very very easily, ঠান্ডা কিন্তু সবসময় লেগে থাকে।
জি।
স্টুল সো কনস্টিপেশন, অত্যন্ত কোষ্ঠকাঠিন্য, 2 or 3 days interval. Toilet এমনও দিন আছে যে 3-4 দিন পর পর, 2-3 দিন পর পর হয়, তাই তো? এটি খেয়াল করো, আমি লিখে নিচ্ছি। ওনার মাইন্ড ইরিটেবল, উইপিং ডিসপোজিশন। খাদ্য তালিকায় কিন্তু ওনার লবণ, বাচ্চা লবণ পছন্দ, কাঁচা পেঁয়াজ পছন্দ, এই দুটোই তো, তাই তো?
জি।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোই পছন্দ।
জি।
ফিয়ার ডার্কনেস, থান্ডার। আবার ওনার চোখ, বাচ্চাটি চোর ডাকাতের ভয়ও আছে, বাড়ি কেউ চোর আসলো কি না আসলো, এরাও কিন্তু সাসপিসিয়াস, সন্দেহপ্রবণ সবই আছে। সামওয়ান বিহাইন্ড কামস, উনি বাচ্চাটি যখন একা চলে তখন মনে হয় যে পিছন থেকেও আসছে। আর ফ্যামিলি স্টোরিটি অ্যাজমার সমস্যা আছে, আবার ওনার মায়ের আছে টিউমার। টিউমার যখন হইলো মায়ের কানে হয়েছিল, কানের পিছনে। যাই হোক, ইউরিন অ্যাসিডিটি, আর পাশ হিস্টোরিতে নিউমোনিয়ার সমস্যা ছিল। আর ভ্যাকসিন দিয়েছে ছোটোকালতে যতগুলো টিকা সব কভার করা হয়েছে, তাই তো? আর কোভিড-19 টিকাও এই বাচ্চাটি দেওয়া হয়েছে। যাই হোক,
দুই ডোজ দিয়েছি।
2 ডোজ দেওয়া হয়েছে, আমি লিখেছি কেন 2 ডোজ। আমি তাহলে দেখি যে বাচ্চাটির জন্য কোন ঔষধ নির্বাচন হয়। যেহেতু গরম কাতর, পানি পিপাসা আছে প্রচুর, ঠান্ডার সমস্যা, টয়লেট কোষ্ঠকাঠিন্য অনেক অনেক বেশি, 2 থেকে 3 দিন পর পর পায়খানা হয়, মাইন্ড ইরিটেবল, অত্যন্ত রাগী, উইপিং ডিসপোজিশন, লবণ পছন্দ, কাঁচা পেঁয়াজ পছন্দ, ট্রাকনেস, ঠান্ডার, চোর ডাকাতের ভয়, সামান বিহাইন্ড কাম, সাইকোসিস বংশের সমস্যা আছে, অ্যাজমার সমস্যা, টিউমার সমস্যা আছে। এক কথায় বলা যায় যে এখানে ন্যাট্রাম মিউর ও থুজা অক্সিডেন্টালের মধ্যে কম্পিটিশন হচ্ছে। তাহলে এই বাচ্চাটিকে আমি ন্যাট্রাম মিউর আগে দিব না থুজা অক্সিডেন্টাল দিব? এটাই আমার প্রশ্ন, অনেকের প্রশ্ন থাকতে পারে। আমি এই বাচ্চাটিকে আগে থুজা অক্সিডেন্টাল দিয়েই ঘায়েল করবো, যেহেতু টিউমারের রাজা কিন্তু সাইকোসিস দোষ ছাড়া কিন্তু টিউমার বলো পলিপাস বলো ওটাকে আসে না। আর টিউমারের মূল যে কারণে হয় সেটা সাইকোসিস দোষের সমস্যা, সাইকোসিস ম্যানিফেস্টেশন ছাড়া কিন্তু টিউমার আসে না। যাই হোক, এই বাচ্চাটিকে আমি থুজা অক্সিডেন্টাল উচ্চ শক্তি দিয়েই প্রথমে ঘায়েল করতে চাই, তারপর প্রয়োজন বোধে ন্যাট্রামিওর আসবে এর পরে। যাই হোক, আরও টিউমার আরেকটা আছে যে টিউমার বাস সাইডই, থুজার প্রিয় স্থান কিন্তু লেফট সাইড, সেহেতু এই বাচ্চাটিকে আমি থুজা অক্সিডেন্টাল 10 ml দিয়েই অনলি ওয়ান ডোজ দিয়েই শেষ করব, মানে শুরু করবো চিকিৎসা। ইনশাল্লাহ এইতে রুগী টিউমারটা নিমিষে শেষ হয়ে যাবে। ধন্যবাদ, ফলো আপ দেখাবো।